গাইস আমার জার্সির নাম্বার 11, এইদিকে খেয়াল না করে তোমরা যদি আমাদের গেমের ইভেন্টের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে যে লাক রয়্যালে কিন্তু চলে এসেছে আমার ফেভারিট ইতাচি বান্ডেল। এত ভালো আর সুন্দর বান্ডিল আমাদের পক্ষে নেওয়া সম্ভব না হলেও আমরা করে রাখলাম এটাকে উইশ লিস্টে অ্যাড। এখন যদি কোনো দয়াবান ব্যক্তি আমাকে এটা গিফট দেয় তাহলে সেটা তার ব্যাপার। তো বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে কালকে রাত্রে আমরা একটা টুর্নামেন্ট খেলি, যে টুর্নামেন্টের প্রাইস পুল কিনা ছিল 2600 টাকা। আর এই টুর্নামেন্টে দুইটা ম্যাচেই আমরা করে ফেলি বুইয়া, তাও আবার 41টা কিলের সাথে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি করার উদ্দেশ্যে এখানে প্রথম ম্যাচে আমরা শুয়ে শুয়ে মেডকিট মারতেছিলাম, কারণ আমারই একজন ফাটাই দিছে। আর গাইস ফাটাফাটি করবো তো গাইস দেখো এখানে একটা প্লেয়ার উড়ে আসে যেটা আমার টিমমেটে ডাউন করে দেয়, তারপরে আরো দুইটা প্লেয়ার উড়ে আসে যেই দুটারে আমি এখানে AWM এর শট লাগায় ডাউন করে দিই। মানে গাইস এরা একবারে বলদের মতো এখানে উপরে উঠে আসলো আর মরে গেল।
আরে।
তো তারপরে আমরা ম্যাচের লাস্টের দিকে চলে আসি, আর এখানে একটা প্লেয়ার বেঁচে ছিল যে কিনা আমাদের চারজনের দেখে ভয়ে ব্যাক দিয়ে দেয়। আর এরপর আমার টিমমেট কি বলে দেখো,
আচ্ছা, আপনার যদি কোনো কাজ থাকে তাহলে যেতে পারেন, কোয়ালিফাই হয়ে গেছে।
মানে গাইস আমার টিমমেটরা এতটাই মানবতার ফেরিওয়ালা যে ভাই একটা ম্যাচ ভালো গেছে, একটা ম্যাচ বুইয়া পাইছি, মানে অনেকগুলো পয়েন্ট হয়েছে, তার মানে আমরা তো কোয়ালিফাই করছি, এখন অন্য অন্য টিমদের কোয়ালিফাই করতে সুযোগ দিতে চাইতেছে। তারপরেও গাইস জোর জবরদস্তি করে আমরা সেকেন্ড ম্যাচটাও খেলি, আর দুঃখের বিষয় হলো সেকেন্ড ম্যাচটাও আমাদের বুইয়া হয়ে যায়। আর মোটমাট আমাদের 41 কিল পয়েন্ট আর 24 পজিশন পয়েন্ট মিলা মোটমাট আমাদের 65 পয়েন্ট নিয়ে আমরা একবারে টপ মেরে ফেলাই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে তো অনেকগুলো ভাব চলে আসছে, আর ফুল ভিডিও দেখলে আরো বেশি ভাব চলে আসবে। তার আগে গাইস দেখো তোমাদের হাতের ডান সাইডে নিচের দিকে একটা বাটন আছে যেটা কিনা সাবস্ক্রাইব বাটন, ওইটাতে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করে দাও। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। আর গাইস আজকে ভিডিওর টাইটেল, থাম্বনেল আর ছোট্ট একটু ইন্ট্রো দেখে হয়তো তোমরা অনেক কিছু বুঝে গেছো, আর বাকিটা তোমরা ফুল ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। আর গাইস দেখো আমার সামনে প্লেয়ার নামতেছে আর আমার কাছে জাস্ট P90 ভাই, অত লং কেমনে মারবো। তো যাই হোক গাইস এখানে দেখো গাইস P90 তে মোটামুটি ড্যামেজ দিছি, মাত্র 20 লাগছে, তারপরে আবারও 20 লাগছে। আর ভাই জোসেফটা তো নষ্ট হয়েছে। তারপরে গাইস দেখো ও ভাই এখান থেকে হেড মেরে দিছি P90 দেওয়া ভাই, মানে অনেকগুলো ড্যামেজ দিতেছি, কিন্তু গাইস দেখো আমারও ড্যামেজ দিতেছে আর আমিও ড্যামেজ দিতেছি। আর বলতে না বলতে ভাই আমার এখানে ফোন টোন ল্যাগ, আমি গ্লোয়াল মেরে এখন এখান থেকে ভাগি। তার একটু পরে গাইস আমি একটু সামনের দিকে আসি, আর এইখানে দেখো গাইস একটা প্লেয়ার আমি মোটামুটি ড্যামেজ দিই, কিন্তু ক্যাসি দেওয়ার এইচপি ফুল করে দেয় ভাই, আর আমারও মোটামুটি ড্যামেজ দিতেছিল। আর গাইস বলতে না বলতে গাইস দেখো এখানে তো দুইটা প্লেয়ার আছে আর উপরে একটা প্লেয়ার আছে যেটা কিনা ভাই আমার উড়াদুরা ড্যামেজ দেওয়া শুরু করে। তো এখানে একটা স্ক্যানার আছিল, স্ক্যানারটা মাইরা ভাই এখানে P90 দিয়ে যাইতে জুইতে প্লেয়ারটা মাইরা দিই, আর এই সাইড থেকে আমিও ডাউন।
খুব কষ্ট হয়েছে বলো।
তো তারপরে কিছুক্ষণ আমাদের আর আমাদের এনিমি স্কোয়াডের মধ্যে যুদ্ধ ঘটে, আর তারপরে যুদ্ধে আমরা জয়ী হই। আর এখানে আমার টিমমেট আমার রিভাইভটা দিয়ে দেয়, আর আমি যাই আগে আমার কিলটারে কনফার্ম দিই ভাই, মানে আগে কিল তারপরে সবকিছু। তো যাই হোক তারপরে আমরা চলে আসি মিলের উপরের দিকে, আর এখানে নাকি একটা প্লেয়ার আমার টিমমেটদের ডিস্টার্ব দিতেছিল, যেটা কিনা এখানে একটা আমি 150 মেরে দিই আর ওই প্লেয়ারটা মরে যায়, ও আমার 150 মারে, কিন্তু ওর থেকে আমি বেশি প্রো প্লেয়ার ছিলাম, এই কারণে গাইস আমি ওইটারে মেরে দিছি, ও আমার মারতে পারে নাই, মানে গাইস আমি তো প্রো প্লেয়ার ছিলাম। আর তারপরে কিছুক্ষণ পরে দেখি যে গাইস আমার টিমটা ওই টিমটারে ওয়াইপ আউট করে দেয়, আর এর সাথে এই পুরো মিলটা আমাদের হয়ে যায়, আর আমার মরা টিমমেটরে আমরা আবার রিভাইভটা দিয়ে দিই। তো তারপরে আমরা এখান থেকে মিল থেকে লঞ্চ প্যাড দিয়ে চলে যাই এই সামনের এই ঘরটার ছাদে ওঠার জন্য। আর গাইস দেখো যাই আসে রে ভাই, একটুর জন্য মানে আমি ছাদে পড়ে যাই, কিন্তু আমার টিমমেটরা নিচে পড়ে যায়। আর গাইস ভাই দেখো পিছন থেকে একটা প্লেয়ার আমার মারে, আর এইখানেই ঘটে সেই ভাই অনাকাঙ্ক্ষিত ঘটনা। এখানে মানে আমি মেডকিট মারতে নিই আর কই থেকে জানি এক এক করে তিনটা প্লেয়ার এসে মারা খায় আমার কাছে। এই দেখো ভাই বলতে না বলতে চলে আসে, একটা এলো আমার টিমমেট মেরে দিল, পরে আর একটা এলো আমি মেরে দিলাম, তারপরে আর একটা এলো আমি মেরে দিলাম। মানে গাইস একবারে ইজি ভাই, এগুলো মারা একবারে ইজি ভাই, কেমনে যাইলো আল্লাহ জানে ভাই, আমি নিজেও বুঝলাম না, মানে কপালে ছিল ভাই কিলগুলা, ওরা তো আর জানে না যে উপরে আমি বসে আছি। তো যাই হোক ভাই, তারপরে আমরা এখানে শান্তি মতো লুটপাট করতেছিলাম। আর দেখো গাইস মানে প্রথমে যে প্লেয়ারটা আমরা টোকা দিছিল ওই প্লেয়ারটা এখানে দিয়ে ভাগতে নিছিল, আর ওইটার আমি একটা টোকা দিই, পরে আরো একটা টোকা দিই, আর এর সাথে এই পোলাটার টোকাটুকি করে মারা ফেলাইলাম এখানে। আর সাথে সাথে ভাই এই পোলাটা ক্লিয়ার হয় না কেন ভাই, রাফায়েল আছে তারপরে বলে ক্লিয়ার হয় না। দেখো বলতে না বলতে এই প্লেয়ারটা ক্লিয়ার হয়ে গেছে, আর আমার 5টা কিল হয়ে গেছে, আমার টিমমেটের কিন্তু ভালোই কিল আছে। আর কিছুক্ষণ পরে গোপন সূত্রের মাধ্যমে আমরা জানতে পারি সামনে নাকি একটা প্লেয়ার আছে, আর আমার টিমমেট একটা ডাউন দিয়ে দিয়েছে। তো তাড়াতাড়ি করে ডাউনটারে আমি কনফার্ম করে দিই। তারপরে গাইস ওইখানে আমার টিমমেটে গ্লোয়াল ফাটাইতেছিল। আর গাইস দেখো বলতে না বলতে একটা কিল আমিও পাই গেছি ফ্রিতে। তারপরে গাইস এইখানে জুম টুম জুম টুম করে ভাই আমরা দেখি যে এখানে আর কোনো প্লেয়ার টিলার আছে নাকি। তো তারপরে গাইস আমরা দেখি যে এখানে আর কোনো প্লেয়ার টিলার নাই, যে কারণে গাইস আমরা এখান থেকে নিচে নাইমা তারপরে লঞ্চ প্যাড দিয়ে চলে আসি এই ঘরের ছাদের উপরে। এইখানে আমাদের সুন্দর একটা পারফেক্ট ল্যান্ডিং হয়। আর এই ল্যান্ডিংটা হওয়ার পরে গাইস দেখি যে লেফট সাইডে নাকি একটা ফাইট চলে উড়া ধুরা। তো গাইস দেখো এখানে স্কাইলার টাইলার মেরা উড়া ধুরা মনে করে যে একটা শট লাগাই আমার টিমমেটে কিল চুরি করে নেয়, পরে আমার টিমমেটের কিল আমি চুরি করে নিই, মানে গাইস একবারে শোধবাদ। কিন্তু গাইস ওইখানে দেখো আরো একটা প্লেয়ার আছিল, আর ভাই পুরা কপাল দেখো ভাই ওই প্লেয়ারটা কেমনে জানি ওর পিছনে একবার মোবাইল টাওয়ারের পিছনে বসে গেছে ভাই, ওরে দেখাও যাইতেছে না। আর আমার টিমমেটে বলে যে ভাই ওইদিকে ফায়ার টায়ার দিও না, এই সাইডে রাইট সাইড লেফট সাইড মানে সামনে দিয়ে একবারে দেখো। তো তারপরে আমরা কিছুক্ষণ ওই প্লেয়ারটারে শান্তিতে থাকতে দিই। তারপরে গাইস আমার নজরে পড়ে যায়, আর গাইস একটা শট লাগাই দিছি। তারপরে গাইস দেখি যে ভাই প্লেয়ারটা স্কাইলার গ্লোয়াল টোলাল মাইরা দিছে। আর তারপরে গাইস স্কাইলার দিলাম, কিন্তু স্কাইলার অত দূর গেল না। আর আমার শর্ট রেঞ্জের প্লেয়ার আছে, আমার টিমমেটরা ওইগুলো দেখতেছে। আর গাইস দেখো বলতে না বলতে এখানে একটা ডাউন হয়ে পড়ে আসছিল, যেটা ডিমিট্রি মারছিল ভাই। আমি চাইলে কিন্তু ভাই কিলটা চুরি করতে পারতাম, কিন্তু ভাই আমি ভালো মানুষ, এই কারণে কিলটা চুরি করি নাই। তারপরে আমি আমার টিমমেট করে ওইখানে মার্কটা দিয়ে দিই যে ওই গাছের কাছে একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটারে দেখতে থাকো, আর আমি ওই সাইডে দেখতে থাকি। তারপরে ভাই অনেকক্ষণ দেখা দেখি করলাম আমরা, এত দেখা দেখি তো ভাই আমি পরীক্ষার মধ্যেও করি না। আর গাইস দেখো বলতে না বলতে এই প্লেয়ারটারে দুইটা শট পর পর মাইরা এই টিমটারে এখানে আমি ওয়াইপ আউট করে দিছি। আর গাইস দেখো আমার 8টা কিল হয়ে গেছে, আর মাত্র 8টা প্লেয়ার বাচ্চা আছে, মানে 4টা প্লেয়ার বাচ্চা আছে। আমি ভাবছিলাম যে 4v4 fight, কিন্তু আসলে 4v4 fight না, মানে অন্য অন্য স্কোয়াডে ছিল। তো এইখানে দেখো গাইস একটা প্লেয়ার টাওয়ারের পিছনে বসে বসে মেডকিট মারতেছে, মানে গাইস ওই পোলাটা জানে যে ভাই বাইরে হলে আমার হাতে স্নাইপার শট খাওয়া যাবে, এই কারণে গাইস বাড়াই না, পরে একটা বাড়াই আর মনে করো যে একটা স্নাইপার শট দিয়ে আমার টিমমেটে কিলটা চুরি করে নেয়। আর এখন গাইস 3টা প্লেয়ার ছিল, মানে গাইস এক 4v3 একটা সিচুয়েশন। আর গাইস দেখো বলতে না বলতে যে 3টা প্লেয়ার ছিল ওদের মধ্যে দুইটা কিন্তু এক স্কোয়াডে ছিল, আর ওই দুইটার মধ্যে একটা 150 মেরা দিয়ে আমার টিমমেটে কিলটা চুরি করে নেয়, আর আরেকজনের মেরা দেয়। আর এর সাথে আমাদের টিমটা ওয়াইপ আউট হয়ে যায়, মানে ওদের টিমটা ওয়াইপ আউট হয়ে যায়। আর লাস্ট একটা প্লেয়ার ছিল যেটা কিনা ভাই এখানে ব্যাক দিয়ে দেয়, আর আমাদের এই ম্যাচটা হয়ে যায় বুইয়া। আর এই ম্যাচটা যে শুধুমাত্র আমাদের বুইয়া হয়েছে সেটা না ভাই, এই ম্যাচে জাস্ট তোমরা আমাদের কিলগুলো লক্ষ্য করো, আমার কিল 8টা, আমার টিমমেটের 7টা 7টা 5টা, ভাই অনেকগুলা কিল আছে আমাদের এই ম্যাচটাতে।
নেক্সট।
তো সেকেন্ড ম্যাচ পুরগেটরি, আর পুরগেটরিতে ভাই এখানে আমার কাছে একটা মেশিন ছিল, যে মেশিনটা ভাই আমি এখানে ফালানোর চেষ্টা করতেছিলাম আর খেলাইতেছিলাম ভাই, বাট ভাই এই মেশিনটা কেমনে জানি পড়তেই ছিল না। আর এখানে একটা অ্যামোর বক্স ছিল, অ্যামোর বক্সটা আমি এখানে নিয়ে নিয়ে আর সামনে দেখি যে ভাই একটা প্লেয়ার এখানে দৌড়াইতেছে, তো কট দিয়ে মোটামুটি ড্যামেজ ট্যামেজ দিই, বাট গ্লুয়ালটা মেরে নাই পোলাটা। তো ভাই গ্লুয়াল টুলার মেরা কই আর যাইবো, আমার কাছে কিন্তু স্কাইলার আছিল, স্কাইলারটা মেরা দিই। তারপরে গাইস কর্ডের যা ড্যামেজ ভাই, কর্ড দিয়ে বসে থেকে একবারে মনে করছে উরুম দুরুম এই পোলাটারে মার দিই আমি এখানে। তো এই পোলাটারে মারার পরে আমি চলে আসি আমার টিমমেটের কাছে। আর গাইস দেখো এখানে একটা প্লেয়ার আসছিল, আর ভাই কর্ডের কি ড্যামেজ, তার সাথে মুকো আছে ভাই, মারও আছে আমার কাছে, মানে একবারে উড়াই দিতেছে কর্ডের ড্যামেজ ট্যামেজ দিয়ে। আর গাইস এই প্লেয়ারটাতে তো মারছি, কিন্তু আমার টিমমেটের সামনে আরো দুইটা প্লেয়ার আছিল, যে প্লেয়ারটা আমার টিমমেট আটকায় রাখছিল। আর গাইস দেখো এখানে পিছন থেকে একবারে ধাপ্পা ধুপ্পা লাগাই দিয়ে, আর ভাই কি ড্যামেজ ভাই, মানে কর্ড একবারে অন টপ। আর ভাই কর্ডের এত এত ড্যামেজ দেখে ভাই আমার তো মনে হইতেছিল যে ভাই আমি স্নাইপিং বাদ দিয়ে আবারও অ্যাসোল্টার হয়ে যায়, মারো মুকো কাইরস লাগায় কর্ড চালামু। ভাই দেখো বলতে না বলতে এই টিমটারে কিন্তু এখানে ওয়াইপ আউট করে দিছে, আর তিনটা কিল কিন্তু ভাই কর্ডের দ্বারা আমার কাছেই চলে আইছে। তো তারপরে গাইস আমরা সামনের দিকে চলে আসি। আর গাইস আমার কাছে কিন্তু আর্সেনাল খুলে দুইটা স্নাইপার হয়ে গেছিল। আর গাইস দেখো সামনে আমার টিমমেট একটা স্কোয়াডের সাথে ফাইট টাইট করতেছিল। আর গাইস এখানে লাভ দিয়ে লাভ দিয়ে কয়েকটা শট মারার চেষ্টা করি, বাট লাগে না। পরে ভাই প্লেয়ারটা একটু গাছের কাছে বহে, আর এই প্লেয়ারটারে মনে করছে দুইটা শট পর পর লাগায় প্লেয়ারটারে ডাউন করে দিই। আর এইখান থেকে যেহেতু একটা প্লেয়ারে ডাউন করছি ভাই, এখানে থাকা উচিত হবে না, এই কথা ভাবে একটা লঞ্চ প্যাড কিনে নিয়ে লঞ্চ প্যাড দিয়ে সামনের দিকে যখনই যাবো তখনই দেখি যে ভাই আর একটা প্লেয়ার মানে আমার দিকে লঞ্চ প্যাড মেরে আইতেছে। ভাই আমি জানতাম যে ভাই ওরা আমার দিকে যাইবো, গায়ে যায় আমরা মারবো। আর গাইস দেখো ওদের স্নাইপার প্লেয়ারটা এখানে অ্যাঙ্গেল নিছে, আর ওইটারে কিনা এখানে একটা শট লাগায় মারা দিই। মানে ভাই ট্যাকটিসের উপরে ট্যাকটিস, এনিমি আমার উপরে ট্যাকটিস খাটাবো, আমি এনিমির উপর ট্যাকটিস খাটাবো উল্টা। তো ভাই দেখো এখানে আর একটা প্লেয়ার ভাই লঞ্চ প্যাড মেরে উড়ে চলে গেল ভাই, ওটা আমি মারতে পারলাম না। আর এখানে আর একটা প্লেয়ার ছিল যেটা কিনা আমার টিমমেটে মেরে দেয়। আর গাইস ওই প্লেয়ারটা তো আমরা মারতে পারলাম না, মানে এই টিমটা এখনো বাচ্চাই আছে। তো তারপরে কিছুক্ষণ সার্ভাইভ করার পরে এখানে আমি মনে করি যে এখানে দেখি যে একটা প্লেয়ার বসে আছে, আর এই প্লেয়ারটারে মনে করছে জুম করে এখানে মাথায় মেরে দিয়ে, আর মাথায় মেরে দেওয়ার সাথে সাথে এই প্লেয়ারটা কনফার্ম হয়ে যাওয়া নিয়ে আমি বসে থাকি যে ভাই এই প্লেয়ারটা যখন কনফার্ম হবো তখন আমি এখান থেকে যাবো, কারণ ভাই সুই টুই মেরে উঠে যাইতে পারে। ভাই দেখো বলতে না বলতে কনফার্ম হয়ে গেছে, আর এখন আমার এখান থেকে যাওয়া লাগবে, নাহলে জোনে ড্যামেজ খাওয়া যাবো। তো যাই হোক ভাই তারপরে আমিও বাইরে হয়ে চলে আসি, আর আমার টিমমেটের মাথার উপরে ডট দিতেছিল, মানে গাইস ওদের কাছে প্লেয়ার ছিল, আর ওরা ভাই এমনও হাইপার হয়ে আসছিল যে ভাই ওখানে একটা প্লেয়ার আসছিল, একটা প্লেয়ারে মনে করে যে তিনজন মিলে মাইরা দেয়, আর একটা প্লেয়ার তো ডাউন হয়ে যায়, কিন্তু ভাই আবারও রিভাইভটা দিয়ে দেয়। আর গাইস লাস্ট একটা প্লেয়ার ছিল যে কিনা ভাই কই গেছে আল্লাহ জানে। তো যাই হোক ভাই তারপরে এই প্লেয়ারটারে আমরা অনেক খোঁজাখুঁজি করি, খোঁজাখুঁজি করি, কিন্তু ভাই পাই না। পরে দেখি যে ভাই এই প্লেয়ারটা নাকি এলিমিনেটেড হয়ে গেছে। আর এখানে আমাদের এই ম্যাচটাও বুয়া হয়ে গেছে। আর গাইস এই ম্যাচে কিন্তু আমার কিল 5টা ছিল, আমার টিমমেটের কিন্তু আরো 6টা 3টা 9টা মনে করো যে মোটমাট অনেকগুলা কিল আসছিল। আর ভাই পয়েন্ট টেবিল তো তোমাদের আমি আগেই দেখাই দিছি, আর এখন দেখানোর মতো কিছু নাই। এই কারণে গাইস আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ফ্রেশ নিউ ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ গাইস।